2025 club বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে ইংলিশ ক্লাব চেলসি ও ফরাসি জায়ান্ট পিএসজি। ম্যাচটা না যতটা শিরোপার লড়াই, তার চেয়ে বেশি হয়ে উঠতে পারে মর্যাদা ও মানসিকতার সংঘর্ষ। কারণ প্রতিপক্ষ যত ইউরোপ সেরা পিএসজি হোক, চেলসির খেলোয়াড়দের আত্মবিশ্বাসে এতটুকুও ঘাটতি নেই, বরং তাদের কথায় ফুটে উঠেছে চূড়ান্ত দৃঢ়তা। চেলসির রাইট ব্যাক রিস জেমস যেমন সোজাসাপটা বার্তাই দিয়ে দিলেন, আমি পাত্তা দিচ্ছি না, আমরা জিততে যাচ্ছি। শুধু তিনিই নন, আরেক ডিফেন্ডার লেভি কলউইলও জানিয়ে রাখলেন, তারা রিয়াল মাদ্রিদের মতো সহজে পিছু হটবে না। পিএসজি ভেবে রেখেছে আমরা রিয়ালের মতো খেলব, ভুল ভাবছে। তারা একেবারে আলাদা এক চেলসিকে পাবে। আমরা আক্রমণাত্মক প্রেস করি, আর আমাদের মানসিকতাও সম্পূর্ণ ভিন্ন। 2024-25 মৌসুমটা ছিল পিএসজির আধিপত্যের প্রতিচ্ছবি। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে ইন্টার মিলানকে বিধ্বস্ত করে 5-0 গোলে জয়ের শিরোপা ঘরে তোলে লুইস এনরিকের দল। এরপর ক্লাব বিশ্বকাপেও তাদের দাপট থামেনি। পরপর হারিয়েছে Atletico Madrid, Inter Miami, Bayern Munich এবং সেমিফাইনালে জায়ান্ট রিয়াল মাদ্রিদকে। এই জয়ের ধারাতেই এখন তারা ফাইনালে। তবে চেলসির খেলোয়াড়রা মনে করছেন পিএসজির অজয় ভাবনাটা ফাইনালি ভেঙে যাবে। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে রিচ জেমস বললেন, সবাই পিএসজির প্রশংসা করলেও আমি কেয়ার করি না। আমরা প্রস্তুতি নিচ্ছি জয় নিয়েই মাঠে নামার জন্য। আমরা দুর্দান্ত দল। অনেকে হয়তো অবাক হবে আমাদের পারফরমেন্স দেখে। তিনি আরও জানান, আমাদের অ্যানালিস্টরা পিএসজির দুর্বল দিকগুলো চিহ্নিত করছে, আমরা সেগুলো কাজে লাগাবো। একই সুরে কথা বললেন কোলউইলও। প্রথম দিন থেকে আমরা বলছি জয়ী মানসিকতা নিয়ে এসেছি। আজ যখন ফাইনালে দাঁড়িয়ে আছি তখন প্রমাণ হচ্ছে আমরা কথার খেলাপ করিনি। তবে প্রতিপক্ষের এমন আত্মবিশ্বাসে পিএসজির খুব একটা গা করছে না, বরং চেলসিকে সমীহ করে কথা বলছেন তাদের কোচ লুইস এনরিক। তিনি বলেন, চেলসি অনেকটাই আমাদের মতো, তারা খুবই শক্তিশালী দল, শারীরিক দিক দিয়ে দুর্দান্ত, ম্যাচটা হবে হাড্ডাহাড্ডি। আগামীকাল নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে বসবে ক্লাব বিশ্বকাপের ফাইনালের আসর। ইউরোপা কনফারেন্স লিগ জয়ের পর এবার আরও একটা বড় শিরোপা জয়ের হাতছানি চেলসির সামনে। আর পিএসজির লক্ষ্য মৌসুম জুড়ে শতভাগ সাফল্যের মাধ্যমে একটা নিখুঁত অধ্যায়ের পরিসমাপ্তি টানা। জিসান আহমেদ, Kaler Kantho.